আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হলো আমাদের যুব সমাজকে ধীরে ধীরে ধ্বংসের প্রান্তে নিয়ে যাচ্ছে অনলাইন জুয়া, গেমস, বিভিন্নভাবে মোবাইল আসক্তির মাধ্যমে। এই আসক্তি থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য বিভিন্ন পর্যায়ের সামাজিক ব্যক্তিত্ব এবং সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চ মহলের এই বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ দৃষ্টি দেওয়া উচিত। আজকে যমুনা টেলিভিশনের একটি নিউজে দেখলাম, অনলাইন জুয়ার আসক্তির কারণে এক যুবকের মৃত্যু। এই বিষয়গুলো আসলে অনেক ব্যথিত করে। একটি সন্তানকে একটা পরিবার অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে একটি ছেলেকে বড় করে, সেই ছেলেকে সামান্য জুয়ার কারণে মৃত্যুবরণ করতে হবে অথবা সে নিজে সুইসাইড করবে, এই বিষয়গুলা কখনো কোনো ফ্যামিলি অথবা কোনো পরিবারের পক্ষ থেকে মেনে নেওয়া কখনোই সম্ভব নয়। তো যাই হোক, আমাদের ঊর্ধ্বতন প্রশাসন এই বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রাখতে হবে, নতুবা এদেশের যুব সমাজকে রক্ষা করা খুবই কঠিন হয়ে পড়বে। এমনিতেই যতটুকু ক্ষতি হয়েছে, তারপরে ওই ক্ষতিকে পুষিয়ে আনা সম্ভব নয়। সরকারের উচিত যে গেমসগুলোর মাধ্যমে জুয়ার আসক্তি অথবা জুয়ার আদান প্রদান হয়, টাকা পয়সা লেনদেন হয়, ওইগুলাকে সরকারিভাবে বন্ধ করা উচিত। তো এই বিষয়টা নিয়ে আমি আশা প্রকাশ করব সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং বাংলাদেশ থেকে অনলাইন জুয়ার বিষয়টা দূর করবে। সামাজিকভাবে আমাদের নতুন প্রজন্ম একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে এই দেশে বসবাস করবে, এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।